নিউ দেওভোগ একতা এক্সপ্রেস নাকি একতা এক্সপ্রেস? নিউ দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু অনেক এগিয়ে রয়েছে।
তুমুল প্রতিযোগিতা হচ্ছে দুটি নৌকার মধ্যে, হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হচ্ছে, তুমুল প্রতিযোগিতা দর্শক।
সুন্দর পারফরমেন্স এগিয়ে যাচ্ছে। একতা এক্সপ্রেস পিছনে পড়ে গিয়েছে।
আরে সামনে বড় নৌকা আপনি দেখতেছেন?
সুন্দর পারফরমেন্স এগিয়ে যাচ্ছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস। এদিকে কিন্তু বাঘাবাড়ি বিশাল নৌকা এগিয়ে যাচ্ছে, শিবলু নৌ পরিবহন বিশাল নৌকা এগিয়ে যাচ্ছে। বালুর ট্যাঙ্ক নৌকা। দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস। ওদিকে শুধু একতা এক্সপ্রেস কিন্তু পিছিয়ে রয়েছে। দর্শক কিন্তু উৎসাহ দিচ্ছে নৌকার মধ্যে। এগিয়েই রয়েছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস, কিন্তু এদিকে একতা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে এবং রিশান উঠিয়ে ফেলেছে। এদিকে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস তারাও ঘুরিয়ে রিশান তুলে নিবে অল্প কিছুক্ষণের মধ্যেই। তারা কিন্তু রিশান তুলে ফেলেছে। এদিকে একতা এক্সপ্রেস ঘুরিয়ে অনেকখানি এগিয়ে রয়েছে। শেষ পর্যন্ত কিন্তু নৌকা ঘুরিয়ে এগিয়ে রয়ে গেল একতা এক্সপ্রেস, সেই বানকোলা সুজানগর পাবনার নৌকা।
তারা কিন্তু দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে। একতা এক্সপ্রেস, একতা এক্সপ্রেস উঠে যাচ্ছে। এই সেই বাংলার বাঘ রেশমবাড়ি, নলুয়া একতা চ্যালেঞ্জার, নলুয়া একতা চ্যালেঞ্জার সুন্দর পারফরমেন্স এগিয়ে যাচ্ছে একতা এক্সপ্রেস। বনকলা সুজানগর পাবনার নৌকা। এদিকে সামনে থেকেও পিছনে পড়ে গেল নিউ দেওভোগ একতা এক্সপ্রেস। তারা কিন্তু নিউ দেওভোগ একতা এক্সপ্রেস কিন্তু পেছনে পড়ে গেল, সামনে থেকেও তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। সুন্দর গতিতে পারফরমেন্স এগিয়ে যাচ্ছে। এদিকে একতা এক্সপ্রেস এগিয়েই রয়েছে, সুন্দর পারফরমেন্স এগিয়ে যাচ্ছে। অল্প একটুর জন্য হাত ধরে ফেলবে একতা এক্সপ্রেসের। একতা একতা লড়াই, নিউ দেওভোগ একতা এক্সপ্রেস বনাম একতা এক্সপ্রেস বনকলা সুজানগর পাবনা। কোন নৌকাটি বিজয়ী হয় শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রিয় দর্শক। আর যারা এখনো Bodiuzzaman Vlog YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে। ধন্যবাদ। এগিয়ে যাচ্ছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস, তবে কিছুটা এগিয়ে রয়েছে একতা এক্সপ্রেস বনকলার নৌকা। সুন্দর পারফরমেন্স, একতা একতা লড়াই, শ্বাসরুদ্ধকর লড়াই চলছে। শ্বাসরুদ্ধকর লড়াইয়ে কোন নৌকাটি বিজয়ী হয় সেটা আমরা লাস্ট ফিনিশিং এ দেখতে পাবো। দারুণ পারফরমেন্স এগিয়ে যাচ্ছে নিউ দেওভোগ একতা এক্সপ্রেস বনাম একতা এক্সপ্রেস কিন্তু এগিয়ে রয়েছে।
একতা এক্সপ্রেস উঠে যাচ্ছে ধীরে ধীরে। দেখা যাক লাস্ট ফিনিশিং এ কোন নৌকাটি রিশান উঠিয়ে বিজয়ী হয়ে যায়। একতা একতা লড়াই, একতা একতা লড়াই। নিউ দেওভোগ একতা এক্সপ্রেস বনাম একতা এক্সপ্রেস। সুন্দর পারফরমেন্স চলছে, কিছুটা এগিয়ে রয়েছে একতা এক্সপ্রেস। একতা একতা লড়াই চলছে। ফিনিশিং টানে কোন নৌকাটি বিজয়ী হয়ে যায় সেটা আপনারা দেখতে থাকুন। লাস্ট ফিনিশিং পর্যন্ত দেখতে থাকুন কোন নৌকাটি বিজয়ী হয়ে যায়। তবে আমরা দেখতে পাচ্ছি একতা এক্সপ্রেস এগিয়ে রয়েছে। একতা এক্সপ্রেস এগিয়ে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে, একতা একতা লড়াই। এই লড়াইয়ে কোন নৌকাটি আগে রিশান উঠিয়ে বিজয়ী হয়ে যায় সেটাই দেখার পালা প্রিয় দর্শক। সুন্দর পারফরমেন্স। আমরা দেখতে পাচ্ছি একতা এক্সপ্রেস নৌকাটি কিন্তু এগিয়ে রয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে রিশান উঠিয়ে ফেলবে এবং দেখতে দেখতে একতা এক্সপ্রেস কিন্তু রিশান উঠিয়ে নিয়ে আজকে বিজয়ী হয়ে গেল এবং হেরে গেল নিউ দেওভোগ একতা এক্সপ্রেস।